পরে চুন কষানো এ আজুরে এ কি ঠিক আবি সেই রকমে মূর্তি জানো দেখি লাশের মধ্যে যেই পড়েছি সুরঞ্জনার কাছে জানি আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলে না যায় সেসব কথা সামনে থাকি ঘুম কিন্তু আকাশ পারে আবার চোখ গিয়েছে আজকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথ